আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো ফেসবুক থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন। যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমার মতো, তাদেরকে খুব তাদের খুব উপকার আসতে পারে এই ভিডিওটা দেখার পরে। এই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার অনেক পদ্ধতি আছে, যেরকম ভিডমেট থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, ক্রোম ব্রাউজার থেকে আপনার লিঙ্ক শেয়ার করে ডাউনলোড করতে পারবেন। বিভিন্ন সাইট আছে যে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন, কিন্তু এত ঝামেলা আপনার করার কোনো প্রয়োজন নেই। আজ আপনাদেরকে দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো কীভাবে সরাসরি ফেসবুক থেকে আপনি এক ক্লিকের মাধ্যমে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে ফেলতে পারবেন। তো ভিডিওটা দেখার আগে আপনাদেরকে বলি, যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে, আমার মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তাদের খুব উপকার আসতে পারে ভিডিওটি। এরকম আপনারা ফেসবুক থেকে অনেক ভিডিও পছন্দ হয়, সেগুলো কাটছাট করতে আপনার সুবিধা হয়, এই জন্য আপনার ভিডিওগুলো ডাউনলোড করতে হয় ফেসবুক থেকে। আর আপনি ফেসবুক থেকে যখন ভিডিও ডাউনলোড করতে চান তখন ভিডিওতে যেতে হয় বা বিভিন্ন আদার্স অ্যাপে যেতে হয়। আপনার এই অ্যাপ আদার্স অ্যাপে আর আর যাইতে হইব না, এখান থেকে আপনি সরাসরি ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে ঢুকবেন, ঢোকার পরে আপনার ফেসবুকটি লগ ইন করবেন। আপনারা হয়তো ভাবছেন আমার অ্যাপ থাকতে আমি ক্রোম ব্রাউজারে কেন লগ ইন করে রাখবো। আপনাদের তো সবসময় ভিডিও তো দরকারই হয়, যাদের বেশি ভিডিও দরকার হয় ফেসবুক থেকে নামানোর জন্য তাদেরকেই বলছি, তারা এই কাজটি করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ফেসবুকটি লগ ইন করে রাখবেন। তো যদি ডেস্কটপটা অন অন করা থাকে, ডেস্কটপ মোড অন করা থাকলে আপনি ডেস্কটপ মোড অফ করে দিবেন, তাহলে আপনার সেম ফেসবুকের মতো ক্যাটাগরিটা দেখা যাবে। দেখার পরে আপনি যখন আপনার সামনে ভিডিও আসবে বা ভিডিওর আইকনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে যখন ভিডিও আপনার সামনে আসবে, যে ভিডিওটা পছন্দ হবে আপনার খালি একটা চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন একটা অপশন চলে আসবে ভিডিও ডাউনলোড। অবশ্যই ভিডিও ডাউনলোডের উপরে চাপ দিবেন, দিলে দেখবেন আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনি এইভাবেই এই প্রসেসের মাধ্যমে ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। আপনার কোনো অ্যাপের প্রয়োজন হবে না, খালি ক্রোম ব্রাউজার ছাড়া। আপনার কোনো ওই যে শেয়ার, ডান সাইডে শেয়ার করে আপনার ভিডমেট খুঁজতে হবে, ডাউনলোড অপশন যেতে হবে, বিটে দুনিয়ার অ্যাড শো করে, এই নানান ঝামেলা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে বুঝে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চেপে দিবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।